শিয়াল আর কুমির। একদিন এক বুদ্ধিমান শিয়াল নদীর ধারে হাঁটছিল। নদীর ওপারে একটা বড় আমগাছ দেখে তার খুব লোভ হল। কিন্তু নদী পেরোবে কিভাবে? ঠিক তখনই এক কুমির পানি থেকে মাথা তুলল। শিয়াল একটা বুদ্ধি করে বলল, কুমির মামা, রাজা একটা বড় ভোজ দিচ্ছেন, তোমাদের পরিবারের জন্য মাংসের দাওয়াত পাঠিয়েছেন। কুমির খুশি হয়ে বলল, সত্যি? কিন্তু আমরা কতজন? শিয়াল বলল, গুনে দেখতে হবে। সবাই লাইনে দাঁড়াও, আমি গুনে দেই। কুমির তার সব সঙ্গীদের ডাক দিল। তারা একে একে সারি বেঁধে নদীর ওপার পর্যন্ত দাঁড়িয়ে গেল। শিয়াল লাফিয়ে একটার পর একটা পিঠে লাফ দিতে লাগল। নদীর ওপারে পৌঁছেই সে হেসে বলল, ধন্যবাদ মামারা, আম খেয়ে আসি। কুমিররা তখন বুঝল যে শিয়াল তাদের বোকা বানিয়েছে। কিন্তু ততক্ষণে শিয়াল গাছ বেয়ে উঠে গেছে। নীতি: বুদ্ধিমানের কাছে শক্তিশালীও হেরে যায়। শিয়াল আর কুমির। একদিন এক বুদ্ধিমান শিয়াল নদীর ধারে হাঁটছিল। নদীর ওপারে একটা বড় আমগাছ দেখে তার খুব লোভ হল। কিন্তু নদী পেরোবে কিভাবে? ঠিক তখনই এক কুমির পানি থেকে মাথা তুলল। শিয়াল একটা বুদ্ধি করে বলল, কুমির মামা, রাজা একটা বড় ভোজ দিচ্ছেন, তোমাদের পরিবারের জন্য মাংসের দাওয়াত পাঠিয়েছেন। কুমির খুশি হয়ে বলল, সত্যি? কিন্তু আমরা কতজন? শিয়াল বলল, গুনে দেখতে হবে। সবাই লাইনে দাঁড়াও, আমি গুনে দেই। কুমির তার সব সঙ্গীদের ডাক দিল। তারা একে একে সারি বেঁধে নদীর ওপার পর্যন্ত দাঁড়িয়ে গেল। শিয়াল লাফিয়ে একটার পর একটা পিঠে লাফ দিতে লাগল। নদীর ওপারে পৌঁছেই সে হেসে বলল, ধন্যবাদ মামারা, আম খেয়ে আসি। কুমিররা তখন বুঝল যে শিয়াল তাদের বোকা বানিয়েছে। কিন্তু ততক্ষণে শিয়াল গাছ বেয়ে উঠে গেছে। নীতি: বুদ্ধিমানের কাছে শক্তিশালীও হেরে যায়।